বন্ধ হবে না।
আমাদের কাজ চাই।
আমাদের কাজ কালকে বুঝিয়ে দিয়ে দো,
কে বন্ধ করছে কে নাই, ডিএম বন্ধ করছে, ওনাকে আসছে বলেন, আমাদের কাজের সংস্থাটা করে দোক।
করে দো।
বন্ধ করতে দিব না, আমাদের এখানকার মুরগি নিয়ে যেতে দিব না,
মুরগির ফার্ম ঘিরে ফের উত্তেজনা রাজগঞ্জের সন্ন্যাসী কাটায়। জেলা শাসকের নির্দেশে মুরগি সরাতে গিয়ে শ্রমিকদের বাধার মুখে পড়তে হলো হ্যাচারি কর্তৃপক্ষকে। স্থানীয় শ্রমিকরা জানিয়ে দেন, তারা মুরগি গাড়িতে তুলবেন না, তুলতে দেবেন না। পরে সন্ধ্যায় বাইরের শ্রমিক আনিয়ে লোডিং শুরু করলেও মহিলারা প্রতিবাদ শুরু করেন। রাজগঞ্জের চেকরমারি গ্রামে ঘরে ঘরে জ্বর, হেপাটাইটিসের আবহে মুরগির ফার্ম বন্ধের নির্দেশ দিয়েছিলেন জেলা শাসক। সেই নির্দেশ আসার পরেই গ্রামবাসীদের একাংশ যারা ওই ফার্মে কাজ করেন তারা আন্দোলনে নেমেছেন। শ্রমিকদের দাবি, তারা অন্তত দুশো জন রয়েছেন। যদি সারা বছরের কাজের গ্যারেন্টি না মেলে তবে তারা মুরগি সরাতে দেবেন না। তাদের দাবি, তাদের কেউ রোগ আক্রান্ত নন। তার মানে এই ফার্ম থেকে রোগ হচ্ছে সেটা ঠিক নয়। তাই এমন নির্দেশের পর থেকে তারা আন্দোলন শুরু করেন। এদিন দুপুরে এবং সন্ধ্যায় বাধার মুখে পড়লে পরে রাত নটার পর শ্রমিকরা চলে গেলে কর্তৃপক্ষ দুটি গাড়িতে মুরগি লোডিং শুরু করে বলে জানা গেল।
বন্ধ হবে না, বন্ধ করতে দিব না, আমাদের এখানকার মুরগি নিয়ে যেতে দিব না, আমাদের এখানকার মুরগি নিয়ে যেতে দিব না, হ্যাচারি বন্ধ হবে না, আমরা যেতে দেব না। আমাদের কর্মসংস্থান চাই। হ্যাঁ, এতদিন দীর্ঘদিন দিয়ে আমরা কাজ করতেছি। আমি তো অনেক দিনকার পুরানা, দুই হাজার সালে এই জমিটাতে একটু আনারস চা পাতা হয়েছিল, তার ভিতরে মোটামুটি তিরিশ চল্লিশ জন আমরা কাজ করি। ওই লোকগুলো এখানে কাজ করে। এখন মোটামুটি একশোর উপরে দেড়শোর উপরে শ্রমিক কাজ করে। ও মালিক মুরগি নিয়ে যাবে না কি নিয়ে যাবে আমি আমরা ওটা জানি না। ও আমাদের লিখিত দিয়ে যাবো একটা কাজের ব্যাপারে, যে আমরা যেন ভবিষ্যতে কাজ পাই কালকে থেকে। আজকে মুরগি নিয়ে গেলে কালকে কোথায় আমরা কাজ পাবো।
আমি জেলা আইএনটিইউসির সভাপতি হিসাবে আমার একটা লক্ষ্য থাকে যাতে শ্রমিক কর্মচারীরা বেকার না হয়। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি যদি একদিকে মানবিক দিকটা ধরি, যে ওখানকার একটা যে পোলট্রি ফার্মকে কেন্দ্র করে যে সমস্যাটা হয়েছে, যে পোলট্রি ফার্ম থেকে দূষণ ছড়াচ্ছে, আবার বিভিন্ন দিক থেকে বিভিন্ন পত্রপত্রিকায় দেখছি, বিভিন্ন মানুষের কাছ থেকে জানতে পারছি যে সেখানে ইঁদুর ঘটিত কোনো সমস্যা, জলবাহিত কোনো সমস্যা হচ্ছে। তো কোনটা কন্ট্রাডিকশন চলছে এর মধ্যে জেলা প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত যতক্ষণ কোম্পানির পলিউশন সার্টিফিকেট নেই, ট্রেড লাইসেন্স নেই, এই সমস্ত কাগজপত্রগুলো ওনারা যতক্ষণ না করতে পারছে ততক্ষণ আপাতত সেখানে ডিম উৎপাদন অর্থাৎ পোলট্রি ফার্মটা কিছুদিনের জন্য স্থগিত রাখা হোক।
সাময়িক। কিন্তু আমারও মনে হয়েছে যে কোম্পানি কর্তৃপক্ষ এই কাগজপত্রগুলো না করে কেন সেখানটায় ডিম উৎপাদন শুরু করলো, সেটা একটু তড়িঘড়ি হয়ে গেছে। তো ওনাদের উচিত যেখানে দুইশো শ্রমিক কাজ করে সেই জায়গাটায় কাগজপত্রগুলো ঠিক করে নিয়ে এই ফার্মটা চালু করা উচিত ছিল। তাহলে হয়তো যে কথাগুলো উঠছে দূষণকে কেন্দ্র করে হয়তো এতটা সমস্যা হতো না। কিন্তু এখন যেহেতু সমস্যা হয়ে গেছে, এখন আমার মনে হয় জেলা প্রশাসনের বক্তব্যটাকে মান্যতা দিয়ে কিছুদিনের জন্য স্থগিত রেখে আবার কাগজপত্রগুলো ঠিক করে নিয়ে সেখানকার মানুষকে কনফিডেন্সে নিয়ে এবং সেখানকার স্থানীয় যে শ্রমজীবী মানুষ আছে, দুশো জন শ্রমিক প্রায় কাজ করে, তাদের যাতে আবার কাজে পুনর্বহাল করা যায় সেই ব্যবস্থাটা কিন্তু কোম্পানি কর্তৃপক্ষের করা উচিত। এটা আমি আমার জেলা এনটিপিসির পক্ষ থেকে বলবো যে হ্যাচারি কোম্পানি জেলা প্রশাসনের অর্ডারটাও মানুক, আবার পাশাপাশি ওনাদের যে কাগজপত্রের ফল্ট আছে সেগুলো করে নিই, করে নিয়ে শ্রমিকদের যাতে কর্মচ্যুত হতে না হয়, আর যে কয় মাস ওরা বসে থাকবে সেই ব্যাপারটা, যেহেতু এটা শ্রমিকদের কোনো আন্দোলনের জন্য বন্ধ হচ্ছে না, এটা একটা পরিবেশ দূষণ এবং এলাকার জনগণের দাবিতেই প্রশাসন সাময়িক বন্ধ করছেন, তো সেখানটা শ্রমজীবী মানুষদের অন্তত পক্ষে হাফ পে দেওয়া উচিত।